ছিলাম হচ্ছে হলো যেমন কার্বনের ধরো মুখোমুখি যখন অতিক্রমণ ঘটে তখন হচ্ছে অর্থাৎ অরবিটাল গুলো যেরকম মুখোমুখি ঢুকলে এটারে সিগমা বন্ড বলে। তো এটা যখন মুখোমুখি অতিক্রমণ ঘটলো তখন ওইটা অনেক শক্ত হয়। কি হয়? শক্ত। আর এটার ক্ষেত্রে এটা যদি সিগমা হয়, উপরেটা কি? পাই। আর পাইয়ের ক্ষেত্রে আমরা দেখাইছিলাম যে হলো অরবিটাল গুলার মধ্যে এরকম পাশাপাশি অতিক্রমণ ঘটে, এরকম পাশাপাশি, তাহলে একটু দূরত্ব হয় না, অর্থাৎ অনেক বেশি একটা আর একটার ভিতরে ওভারল্যাপ হয় না। অর্থাৎ যদি জিনিসটারে কাছাকাছিও নিয়ে আসি আমরা, এইটুকুরে যদি কাছাকাছি নিয়ে আসি একটু ঢোকে আর কি, হালকা একটু টাচ হয়, যার কারণে এটা হলো বন্ধনটা বেশি শক্তিশালী হয় না, দুর্বল হয়। পাই বন্ধনগুলা কি হয়? দুর্বল প্রকৃতির হয়। তাহলে এটার মধ্যে পাই বন্ধন কয়টা আছে বলো তো দেখি? দুইটা, এখানে একটা পাই, এখানে একটা পাই। তো এটা হলো একদম ডিঅ্যাক্টিভ, ডি অ্যাক্টিভ, অ্যাক্টিভ মানে আমরা বলতে পারি নিষ্ক্রিয়। আচ্ছা, নিষ্ক্রিয়। আর এটার মধ্যে যে পাই বন্ধন রইলো এটা দুর্বল। আর রাসায়নিক বিক্রিয়ার অর্থটা কি? রাসায়নিক বিক্রিয়ার অর্থ পুরাতন একটা জিনিসকে ভাঙবা, ভাঙিয়ে সেটাতে নতুন জিনিস বানাবা। এটার উদাহরণ কিভাবে দেবো? ধরো একটা তুমি বাসায় তোমার তেমন কাটার কোনো যন্ত্র নাই, একটা ছোট কাঁচির মতো আছে, তুমি গাড়ি বানাইতেছো, খেলনা গাড়ি, তো তুমি রুম থেকে একটা মোটা মানে শক্ত একটা কাঠ নিয়ে আসলা, ওটা কাটার চেষ্টা করলা, কাটতে পারলা না, পরে ড্রিল দিয়ে ফালিয়ে দেয়া অপেক্ষাকৃত যেটা নরম সেটাই না তুমি কাটলা, কাইটা নতুন একটা অবয়ব দিলা। তাহলে প্রথমে যেটা কাটতে পারলা না তার মানে ওটা শক্তিশালী ছিল। একটা লোহার দণ্ড কি আর ছোট্ট একটা কোনো কিছুতে কাটা যাইতেছে, অথবা ভারী একটা কাঠের বস্তু তুমি কাটতে পারতেছো না দেখে ওটা নতুন কিছু হইতেছে না, ওটা যেমন তেমনই থাকতেছে। তার মানে ও কি তোমার কাজ দ্বারা নতুন কোনো পদার্থ পাইতেছে না, মানে বিক্রিয়া করতেছে না। আর তুমি নরম একটা কাজ পাইছো, এরকম ঘষতে ঘষতে কেটে গেল, পরে তুমি সেটা জোড়া দেওয়া অন্য একটা নতুন জিনিস বানিয়ে ফেললা। তার মানে বোঝা গেল যে যেটা সহজে ভাঙা যায় ওটা সহজে নতুন কিছু তৈরি করা যায়, আর যেটা সহজে ভাঙা যায় না ওটাতে নতুন কিছু তৈরি করা যাইতেছে না। এখানেও ঠিক তাই ঘটতেছে যে এই যে আমি বললাম যে অ্যালকেনের মধ্যে কার্বন কার্বন একক বন্ধন, এটার নাম হলো সিগমা বন্ড। আর সিগমা বন্ধন হলো অত্যন্ত শক্তিশালী বন্ধন, এটা তো সহজে ভাঙে না, সহজে ভাঙা যায় না, মানে তাপ দিয়ে ভাঙতে হয় অথবা অন্য কোনো প্রভাবক দিয়ে ভাঙতে হয়। তাই ও নিজে থেকে কোনো বিক্রিয়া করবে না, অনেক কিছু দিয়ে ভাঙতে হবে। আর এইটার ক্ষেত্রে এটা খুব দুর্বল, এই বন্ধনটা দুর্বল, তো এটা ইজিলি ভাঙা যায়। আর ইজিলি ভাঙা যাওয়া মানে কি নতুন কোনো একটা ফরমেশনে যাওয়া, নতুন একটা গঠনে যাওয়া, তার মানে ও হচ্ছে রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে। তো এই যে রাসায়নিক বিক্রিয়ায় যে অংশগ্রহণ করলো, এটা কিসের জন্য করলো? সিগমার জন্য নাকি পাই বন্ধনের জন্য? পাই বন্ডের কারণে। তাহলে পাই বন্ধন যত বাড়ে সক্রিয়তা তত কি হয়? বাড়ে। এরকম একটা জিনিস মাথার মধ্যে আসছে। তো এখানে দেখো পাই বন্ধন কয়টা? দুইটা। এখন পাই বন্ধন দুইটা হওয়ার কারণে এটার সাথে এটার সক্রিয়তা বেশি হওয়ার কথা না, কিন্তু হবে না। কেন হবে না? আমি যেমন ধরো এই পেপারসটা নিয়ে যদি আমি বুঝাই, যেমন ধরো এখানে টোটাল তিনটা, ধরো চারটা পেপারস আছে। এখন এইখান থেকে এই একটা পেপার ইজিলি ছিঁড়ে গেল, কিন্তু এরকম নরম চারটা পেপারকে যখন এক জায়গায় করলাম, এই যে নরম চারটা এখন কি টান দিয়ে মোটামুটি আমি ছিঁড়তে পারতেছি, বুঝলা না মনে হয়। এটা উদাহরণ হলো 10-এর লাঠি একের বোঝার মতো। এই যে ধরো একটারে আমি ছিঁড়লো, কিন্তু যখন নরম চারটা জিনিস আবার এক জায়গায় করলাম তখন আবার একটু শক্ত হলো না, এই যে ছিঁড়তেছে না, কিন্তু ভালোই টান দিছি, এই দেখো তাহলে ছিঁড়তেছে না। তাহলে এখন দুইটা দুর্বল পাই বন্ধন আবার এক জায়গায় হওয়ার কারণে সক্রিয়তা বাড়লো নাকি কমলো? কমলো, কমলো, কমলো। একটা নরম জিনিস আমি টান দিয়ে ছিঁড়লাম, এগেইন এই যে ধরলাম আর ছিঁড়ে গেল, কিন্তু যখনই এটা একটা নরমের সাথে আর একটা নরম আনলাম, এখন একটু শক্ত হলে যে এখন কিন্তু সহজে, আরো যদি আনি তাহলে এই যে সহজে ছিঁড়তেছে না। তো এখানে তাই বোঝানো হয়েছে যে তোমার হচ্ছে সক্রিয়তা হয় কার জন্য? পাই বন্ধনের কারণে, কিন্তু পাই বন্ধন আবার বেশি হওয়ার কারণে আবার সক্রিয়তা কিছুটা কি হয়, কমে যায়, মানে জিনিসটা সিরিয়ালি নাই। অর্থাৎ এটা হলো অধিক সক্রিয়, এটা হলো অধিক সক্রিয়, এটা হলো অধিক সক্রিয়, অধিক সক্রিয়, সবচেয়ে বেশি তিনজনের মধ্যে সিরিয়াল অনুযায়ী এটা হলো সক্রিয় বেশি, অর্থাৎ ও খুব ইজিলি বিক্রিয়া অংশগ্রহণ করবে। এটার সাথে এটার সক্রিয়তা একটু কম, তাহলে এই জন্য এটা হলো মধ্যম, মধ্যম সক্রিয়, সক্রিয়। আর এটা হলো সবচেয়ে কম, এটা হলো নিষ্ক্রিয়। তো এরকম ভাবার কোনো অপশন নাই, তুমি এরকম ভাইবো না যে কোনো একদিকে সিরিয়াল যাইব, এটা এইভাবেই মনে রাখা লাগবে যে পাই বন্ধনের কারণে সক্রিয়তা বাড়ে, আবার পাই বন্ধন বেশি হলে এর জন্য সক্রিয়তা একটু কিছুটা কমে গেল, আর ওর মধ্যে পাই বন্ধন নাই তার জন্য হচ্ছে সক্রিয় না, হলো ডিঅ্যাক্টিভ অবস্থায় থাকে, ওর অন্য কোনো কিছু দ্বারা চালাইতে হয়। তো সেই হিসাবে এই যে এখানে কথাগুলো লেখা আছে, আমরা এখানে দেখতেছি অ্যালকেন, অ্যালকেনের পাশে লিখছি নিষ্ক্রিয়। কেন নিষ্ক্রিয়? অ্যালকেন সমূহের মধ্যে কার্বন কার্বন একক বন্ধন থাকে, যে একক বন্ধনটি থাকে সেটা হলো শক্তিশালী সিগমা বন্ধন। এটা 2 মার্কের জন্য একটা প্রশ্ন আসবে, অ্যালকেনকে প্যারাফিন বলা হয় কেন, অথবা অ্যালকেনকে আসক্তিহীন বলা হয় কেন, অথবা অ্যালকেনকে নিষ্ক্রিয় পদার্থ বলা হয় কেন? তখন প্রশ্নের উত্তর প্রথম লাইন হবে এটা, যে অ্যালকেন সমূহের মধ্যে কার্বন কার্বন একক বন্ধন থাকে, এই একক বন্ধনটা হচ্ছে শক্তিশালী সিগমা বন্ধন। পরের লাইন হবে অ্যালকেনের এই শক্তিশালী সিগমা বন্ধন ভাঙতে অধিক শক্তির প্রয়োজন হয়, তাহলে তো নিজে থেকে ভাঙবে না, ভাঙবে কি? অধিক শক্তির প্রয়োজন হয়, তাই সহজে অ্যালকেনের এই শক্তিশালী সিগমা বন্ধন ভাঙা যায় না। যেহেতু অ্যালকেনের এই শক্তিশালী সিগমা বন্ধন ভাঙা যায় না, তাই অ্যালকেন সহজে নতুন কোনো রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে না। এখানে কিন্তু কথাটা ভালো করে বুঝতে হবে, তাই অ্যালকেন সহজে নতুন কোনো রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে না, মানে করে না একবারে সেটা বলা যাবে না, ও করবে কিভাবে, কোনো একটা কন্ডিশন দেয়, বাইরে থেকে একটা প্রভাবক দেওয়া লাগবে। যেমন ও ভাত খাচ্ছে না, তাহলে তখন আমরা হচ্ছে যাই বলি বাবা খা অথবা মা খা, অথবা তারে খুব সুন্দর করে বুঝাই তোমাকে এটা কিনে দাও ওটা কিনে দাও, এই যেগুলো হলো ক্যাটালিস্ট, তোমাকে প্রভাবিত করা হয় যে তুমি তারপরে তুমি খাওয়া শুরু করলা। কিন্তু ও ভাত দেখে দ্রুত খাওয়া শুরু করলো, তার মানে ও অনেক অ্যাক্টিভ। আর ও ভাত দেখে একটু চিন্তা ভাবনা করে কিছুক্ষণ পরে খাওয়া শুরু করলো, তাহলে হলো মধ্যম শক্তি। ব্যাপারটা এমন যে অ্যালকেনের মধ্যে যে সিগমা বন্ধন আছে এটা হলো শক্তিশালী বন্ধন, এটা সহজে ভাঙে না, আর ভাঙে না বিধায় ও নতুন করে কোনো বন্ধনে অংশগ্রহণ, রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে চায় না সহজে। পরের লাইন, তাই অ্যালকেনকে প্যারাফিন বলা হয়, আর প্যারাফিন শব্দের অর্থ আসক্তিহীন। আর আসক্তিহীন।